কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে। তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সেবা, জীবন দিয়ে ভালো সেবা।
ইতি তালহাকে সঙ্গে নিয়ে রাকিব হোসেন আবারও বিদেশ চলে যাচ্ছে। রাকিব হোসেনের বিদেশ যাওয়া নিয়ে এত এত কি প্রশ্ন উঠছে। রাকিব হোসেন এক মাসের মধ্যে কতবার বাইরের কান্ট্রিতে চলে যাচ্ছে। যেহেতু নুসরাত জাহান অন্তরা শোরুম উদ্বোধন করবে নভেম্বর মাসের আট তারিখ, এর মধ্যে তাদের অনেক বেশি শপিং, অনেক বেশি কাজকর্ম বাইরের কান্ট্রি থেকে যেহেতু তারা এত এত কালেকশন আনতেছে, সেইখানে রাকিব হোসেন যেতেই পারে মাসে তিনবার না চারবারও যেতে পারে। আল্লাহ তাদেরকে ওইভাবে অর্থ সম্পদ সবকিছু মিলিয়ে দিয়েছে। তাই ইতি তালহাকে সঙ্গে নিয়ে আবারও চলে যাচ্ছে রাকিব হোসেন বিদেশে। তবে কোথায় যাচ্ছে, কোন দেশে যাচ্ছে দেখতে থাকুন।
কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে। তুমি
আসসালামু আলাইকুম ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট নতুন নতুন চ্যানেলে আরও একটা ভিডিও মেক করা আমার কাছে দূরের আপুদের অনেক বেশি ভালো লাগা। ইতি তালহাকে সঙ্গে নিয়ে রাকিব হোসেন আবারও বিদেশে চলে যাচ্ছে। এতটা ইউনিকতা, নতুন নতুন গল্প আয়োজন আমার এই ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট এই চ্যানেল থেকে প্রতিদিনের মতো দুই দুইটা ভিডিও আপলোড দেওয়া, নতুন নতুন গল্প থাকা, আমার কাছে দূরের আপুদের কাছে আমার এই সাদামাটা রান্না সাধারণ আয়োজনে তুলে ধরা। যারা যেভাবে সাধারণ অসাধারণভাবে দেখতে পছন্দ করেন, আমার এই গল্পটির সাথে আপনাদের কথাবার্তা আয়োজন ভালো লাগে, তারা এখনো আমার চ্যানেলটিকে লাইক করতে ভুলে গেছেন, সাবস্ক্রাইব করেন। ফুল ভিডিওটি দেখে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। নিত্য নতুন গল্প আইডিয়ার মাধ্যমে রাকিব হোসেন তার ফুল টিম না ইতি তালহাকে সারপ্রাইজ দিবে। ইতি তালহাকে সাথে নিয়ে কোন দেশে চলে যাচ্ছে, কতটা ভালো লাগা আয়োজনের মাধ্যমে নুসরাত জাহান অন্তরার নভেম্বর মাসের আট তারিখ শোরুম উদ্বোধন, আর এর মধ্যে রাকিব হোসেন ইতি তালহাকে নিয়ে আবারও বিদেশ চলে যাচ্ছে। কেন, কিসের জন্য? তাদের নতুন নতুন কালেকশন আয়োজন থাকে থাইল্যান্ড থেকে, চায়না থেকে, এই জন্য তারা যেতেই পারে। তবে আমার এই নতুন চ্যানেল নতুন ভিডিওতে আজকের ভিডিওটি আমার কাছে দূরের আপুদের জন্য ইতি তালহাকে সাথে নিয়ে রাকিব হোসেন আবারও বিদেশ চলে যাচ্ছে। কোথায়, কবে কবে যাচ্ছে, কবে আসবে, সত্যি কি আমরা নভেম্বর মাসের আট তারিখ ফুল টিমের সাথে যমুনা ফিউচার মার্কেটে নুসরাত জাহান অন্তরার শোরুমে দেখা করতে পারবো, মিট করতে পারবো? ইনশাআল্লাহ পারবো। কার কতটা চিন্তা ভাবনার মধ্যে নভেম্বর মাসের আট তারিখ অপেক্ষায় থাকতেছে সবাই কমেন্ট করবেন। ইনশাআল্লাহ থাকার অনেক বেশি আগ্রহী আছে। চিন্তা যেমন চিন্তা তেমন ভাবনাও থাকতে হবে, শ্রেষ্ঠ থাকতে হবে। তবে নুসরাত জাহান অন্তরা শোরুম উদ্বোধন করবে, রাকিব টিমের সাথে মিট করব, কথা বলবো। এই আয়োজনটি অনেক বেশি চিন্তা ভাবনার মধ্যে আছে। জানি না কতটুকু সত্যের মধ্যে আমি কাজ করতে পারবো, যেতে পারবো। যমুনা ফিউচার মার্কেট এতটুকুই যে দূরে তাও না, যাত্রাবাড়ি থেকে খুব সহজে যাওয়া যায় যমুনা ফিউচার মার্কেটে। তবে কেন বা যেতে পারি না, কেন যেতে ইচ্ছে করলেও পারি না। ছেলেমেয়ের পরীক্ষা, পড়ালেখা, এই দিকগুলো চিন্তা করলে দেখা যায় সময় অনুযায়ী যাওয়া হয় না। আমরা যারা মধ্যবিত্ত দেখা যায় সময় হলে টাকা হয় না, টাকা হলে সময় হয় না। তবে এইবারের আয়োজনে নভেম্বর মাসের আট তারিখ, যেহেতু আগে থেকে তাদের কিছু কথাবার্তা আছে, যমুনা ফিউচার মার্কেটে নুসরাত জাহান অন্তরা শোরুম উদ্বোধন করবে, আর এটার মধ্যে ফুল টিম থাকছে, আমরাও। এই আয়োজনগুলো আমার এই ব্লগার নাসরিন সুমি এই চ্যানেল থেকে প্রতিদিনের মতো নিত্য নতুন গল্প আইডিয়ার ভিডিওগুলো থাকা আমার কাছে দূরের আপুদের অনেক বেশি ভালো লাগা। রাকিব টিম না, রাকিব হোসেন ইতি তালহাকে সঙ্গে নিয়ে আবারও বিদেশ চলে যাচ্ছে। রাকিব হোসেন মানে আনন্দ বিনোদন পাওয়ার একটা চ্যানেল ভিডিও হতে পারে। রাকিব হোসেনের প্রতিটা চ্যানেল, প্রতিটা ভিডিওর মধ্যে উপস্থাপনা, কথাবার্তা, গল্প, ট্রাভেলস ভিডিও আমরা ভিউয়ার্সরা অনেক বেশি ভালো লাগার মাঝে দেখি। তবে রাকিব হোসেনের উদ্যোগ এবং নুসরাত জাহান উদ্যোগ এতটা ভালো লাগার মধ্যে কন্টেন্ট ক্রিয়েটারদের সাথে ভিডিও শেয়ার করে, যেটা দেখে আমরা কিছু শিখতে পারি। তবে কথায় আছে কিছু শিক্ষা এবং শিখানো অনেক বেশি জ্ঞানের ইয়ে থাকতে পারে। তবে আমরা যেহেতু নতুন কন্টেন্ট ক্রিয়েটার, নতুন ইউটিউবার, আমাদের শেখানোর মাধ্যমে এমন কোনো ভাষা। তবে রাকিব অন্তরা চ্যানেল থেকে অনেক বেশি টার্গেট, অনেক বেশি অনুভূতি, আনন্দ আয়োজনের মাধ্যমে ভিডিওগুলো দেখতে থাকি। আমার এই সাদা মাটা রান্নার আয়োজনগুলো আমার অনেক আপুদের কাছে অনেক বেশি ভালো লাগে। জানি না আজকের এই সাদা মাটা রান্নার আয়োজনে কার কাছে কেমন লাগে। এই আয়োজনগুলো তেল মশলা কম, আয়োজনের রেসিপি থাকা আমার অনেক আপুদের এতটুকু বলা, আপু তুমি কিন্তু ছোট একটা রেসিপির চ্যানেল খুলতে পারো বা ব্লগ চ্যানেল করতে পারো। তবে আমার এই এন্টারটেনমেন্ট চ্যানেল হিসেবে ব্লগ চ্যানেল, কিচেন চ্যানেল, তার মধ্যে সবকিছু বাদ দিয়ে এন্টারটেনমেন্ট চ্যানেলে কাজ করা কতটা ভালো লাগা চাওয়া পাওয়ার মধ্যে থাক। যে যেমনটি বলে, যার কাছে যেমন ভালো লাগে। আমার এই আয়োজনটি এইভাবে রাকিব হোসেন হঠাৎ করে ইতি তালহাকে সঙ্গে নিয়ে বিদেশ চলে যাচ্ছে, কতটা ভালো লাগা, কতটা দরকারি হতে পারে, যেহেতু তাদের সামনে একটা অনেক বেশি প্রোগ্রাম আছে, অনুষ্ঠান আছে। নুসরাত জাহান অন্তরা শোরুম উদ্বোধন করবে বলে নুসরাত জাহান অন্তরা যায়নি, তবে ইতি তালহাকে সঙ্গে নিয়ে রাকিব হোসেন বিদেশ চলে যাচ্ছে। আবারও বিদেশ যাওয়া, ইতি তালহাকে সারপ্রাইজ দেওয়া, রাকিব হোসেনের স্বপ্ন পূরণ করা কতটা ভালো লাগার মাধ্যমে বাংলাদেশের top YouTuber, content creator, YouTuber হতে পারে রাকিব হোসেন। রাকিব হোসেনের উদ্যোগ, স্বপ্ন, ভালো লাগা, চাওয়া পাওয়া, হাসি, গল্প সব কিছুর মাধ্যমে রাকিব হোসেন অনেক বেশি টপে আছে, অনেক বেশি ভালো লাগা দিয়ে আছে তার গল্প, তার আয়োজন, তার ভিডিও। আমার এই ব্লগার নাসরিন সুমি এই চ্যানেল থেকে প্রতিদিনের মতো দুই দুটা ভিডিও আপলোড দেওয়া, অনেক বেশি চাওয়া পাওয়ার মাধ্যমে শেয়ার করে দেওয়া। যে যেমনটি বলে, আপু কে কি বললো, কে কি করলো, তুমি তোমার ক্রিয়েটিভিটি আয়োজনের মাধ্যমে Rakib team, Rakib Hossain, Rakib Hossain travel video হতে পারে, চ্যালেঞ্জ ভিডিও হতে পারে, নিউ ব্লগ হতে পারে, প্রতিদিনের মতো ভিডিওগুলো দেখা, অনেক বেশি আয়োজনে উপস্থাপনা রাখা। তবে রাকিব হোসেন আপাতত অনেক বেশি ব্যস্ত থাকা, ভিডিও প্রতিদিন আপলোড না দেওয়া, দুই একদিন তিন দিন পর এমন করে ভিডিওগুলো দিচ্ছে আর মিলিয়ন ভিউ পেয়ে যাচ্ছে। শুধু কি মিলিয়ন না, শুধু মিলিয়ন না বিলিয়ন হতে পারে। রাকিবের উদ্যোগ, রাকিবের ভিডিও, ভিউ আসা, ভিউ ভালো লাগা দিয়ে উদ্যোগ শেয়ার করা, তাদের কমেন্টগুলা পড়তে কতটা ভালো লাগে। আমার এই সাদামাটা রান্নার আয়োজন, ছোট চ্যানেল, নতুন ভিডিও, নতুন কন্টেন্ট, নতুন ইউটিউবার, তার মধ্যে আমার অনেক আপুদের অনেক বেশি ভালো লাগা উদ্যোগ চাওয়া পাওয়ার মাঝে আমার এই ভিডিওটি শেয়ার করা। রাকিব হোসেন ইতি তালহাকে সঙ্গে নিয়ে বিদেশ চলে যাচ্ছে। আবার রাকিব হোসেনের প্রতিবারের মতো ট্রাভেল ভিডিও করা, একবার এক কান্ট্রিতে চলে যাওয়া, থাইল্যান্ড, মালয়েশিয়া, চায়না, এত এত দেশে ঘোরাঘুরি আর শপিং করা, বিজনেসের জন্য শপিং করে বলেই তারা কিন্তু বছরে এতবার ট্রাভেল ভিডিও করতে যায়। দ্বিতীয়ত তাদের সাথে কিন্তু অন্য অন্য টিমও কাজ করে, অন্য অন্য বড় বড় আয়োজন থাকে, যেটা আমরা আমার ভিডিওতে বলার কোনো ভাষা থাকবে না, যেহেতু তারা বড় কন্টেন্ট ক্রিয়েটার, বড় ইউটিউবার। কিছুদিন আগে একটা শর্ট বা রিলস আকারে রাকিব হোসেন তার আর্নিংটা দেখাতে গিয়ে যখন বলছিল তার কতটা টিম আছে, ওই টিমকেও তাকে অর্ধেক কিছু দিতে হয়, তার আর্নিং এর অর্ধেকটাই ওদেরকে দিতে হয়, আর নিজের জন্য যতটা থাকে সেটা নিয়ে রাকিব হোসেন আলহামদুলিল্লাহ। সবকিছুর মধ্যে আমরা যতটা পারি, যতটা ইচ্ছে আল্লাহ আমাদেরকে ততটাই দিচ্ছে, তার মধ্যে আমরা যেন শুকরিয়া আদায় করি। তবে রাকিব টিম, রাকিব হোসেন ইতি তালহাকে সঙ্গে নিয়ে বাইরের কান্ট্রিতে চলে যাওয়া, হঠাৎ করে বিদেশ চলে যাওয়া, নুসরাত জাহান অন্তরা শোরুম উদ্বোধন করবে বলে আর বাকি যে কালেকশনগুলো ছিল সেইগুলো হয়তো আনার জন্যই কিন্তু রাকিব হোসেন একদিন বা দুই দিনের জন্য আবারও থাইল্যান্ড নাকি মালয়েশিয়া গেছে। সবকিছুর আয়োজনের মাঝে সামনে থাকা দেখা অনেক বেশি ভালো লাগার মাঝে ভিডিওটি শেয়ার করা। রাকিব অন্তরা মানে কিন্তু বিনোদন আনন্দের মাঝে ভিডিওটি দেখে যাওয়া। আমার কাছে দূরে দূরে কাছে আপু ভাইয়াদের জন্য ছোট গল্প, ছোট আয়োজন, এই নিয়ে আমার দূরে কাছে কাছে দূরে যে ভিউয়ার্স আপু ভাইয়ারা এতটা ভালো লাগা দিয়ে রাকিব টিম রাকিব হোসেনকে নিয়ে গল্প বলা, ভিডিও মেক করা, আশা করি দেখতে দেখতে যদি ভালো লাগে ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ করবে। রাকিব হোসেন বিদেশ যাওয়া, ইতি তালহাকে সারপ্রাইজ দেওয়া, ইতি তালহাকে সঙ্গে নিয়ে রাকিব হোসেন বিদেশ যাচ্ছে বলে আমার অনেক আপুদের অনেক বেশি কথা থাকতে পারে, বলার থাকতে পারে, কার কাছে কেমন লাগবে, কে কেমন ভাবে দেখতে পছন্দ করতেছে। ছোট গল্প আয়োজনের মাধ্যমে আজকের ভিডিওটি এতটুকু বা ছোট আকারে রাখতে চাইলে জানি না কতটুকু রাখতে পারবো। রাকিব হোসেন ইতি তালহাকে সঙ্গে নিয়ে আবারও কোন দেশে যাচ্ছে, বিদেশ যাচ্ছে, আনন্দ আয়োজন করবে বলে। তবে রাকিব হোসেন কি আবারও চলে আসবে খুব তাড়াতাড়ি, ইতি তালহাকে সারপ্রাইজ দিবে, বিদেশ নিয়ে যাচ্ছে, এই আয়োজনটি তুলে ধরা আমার এই ব্লগার নাসরিন সুমি থেকে ভিডিওটি মেক করা। রাকিব হোসেন অনেক বেশি সারপ্রাইজ দিয়ে ভিডিওগুলো মেক করে, ইতি তালহাকে নিয়ে বিদেশ চলে যাওয়া ও রাকিব হোসেনের প্রতিটা ভিডিও দেখতে আমাদের মতো ভিউয়ার্স বলেন, কন্টেন্ট ক্রিয়েটর বলেন, সবাই কিন্তু অনেক বেশি ভালো লাগার মধ্যে রাকিব হোসেনের ভিডিওগুলো আমরা দেখি। তার মধ্যে এতটা সারপ্রাইজ আনন্দ আয়োজন দিয়ে ভিডিওগুলো মেক করে রাকিব হোসেন চ্যানেল থেকে আমাদের অনেক বেশি সৌন্দর্য উপভোগ করে দেখা ভিডিওগুলা। ইতি তালহা এখনকার মতো একজুটি কাপালভাবে এতটা আয়োজন করে ভিডিও মেক করছে তাদের বিয়ের পর থেকে তাদের বিয়ে আসা, তাদের ভিডিও নিয়ে অনেক বেশি কথাবার্তা হওয়া, তবে ভালো আয়োজন দিয়ে ভিডিও করছে বলে কারো মনে অতটাই কোনো খারাপ কথা নেই। যেহেতু এখনকার সময় অনেক ট্রেন্ডিং টপিক আছে যেটা রোস্টিংও করা হয়, ভালো অর্থ দিয়ে কথা বলা হয়, তবে আমার পক্ষে যতটা সম্ভব রাকিব টিম রাকিব হোসেন আয়োজনের মাধ্যমে আমার প্রতিটা ভিডিও থাকা আমার কাছে দূরের আপুদের অনেক বেশি ভালো লাগা। কে কি বললো, কে কি করলো, আমার অনেক আপুদের অনেক বেশি চাওয়া পাওয়ার মধ্যে এই কথাটি অন্তত একবার হলেও বলা থাকে। আপু অন্যের কথায় কখনো কান দিয়ে নিজেকে ছোট করবা না, কখনো ছোট হয়ে কথা বলবা না। তুমি তোমার মতো করে তোমার ক্রিয়েটিভিটি আয়োজনের মধ্যে রাকিব টিম রাকিব হোসেন ইতি তালহাকে নিয়ে আবারও বিদেশ চলে যাচ্ছি। হানিমুন করতে যাবে নাকি রাকিব টিম তার কাজের জন্য যাচ্ছে এবং ইতি তালহা তাদের শপিং, কাজ কর্ম, ট্রাভেল ভিডিও, হানিমুন সবকিছু মিলিয়ে রাকিব হোসেনের সাথে বাইরের বিদেশে চলে যাচ্ছে। এই আয়োজনটি তুলে ধর, যার কাছে যেমন লাগে, যারা যেভাবে ভিডিও মেক করতে পছন্দ করেন তাদের জন্য এই আয়োজনটি তুলে ধরা। আশা করি দেখতে দেখতে যদি ভালো লাগে নতুন চ্যানেল নতুন ভিডিও, ছোট্ট একটা ভিডিওর মধ্যে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখ। আমার কাছে দূরের আপুদের জন্য রাকিব টিম হঠাৎ করে বা রাকিব হোসেন হঠাৎ করে ইতি তালহাকে নিয়ে বিদেশ চলে যায়, এতটা সারপ্রাইজ কবে থেকে আমরা পাচ্ছি এবং দেখতে পারবো ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি। আমার ভিডিওতে হোক বা আমাদের অনেক কন্টেন্ট ক্রিয়েটার্স আছে এই ধরনের ট্রেন্ডিং টপিকগুলোর জন্য অপেক্ষা করতেছে, যেটা আট তারিখ আর মাত্র পাঁচ থেকে ছয় দিন বাকি আছে মাত্র। আট নভেম্বর মাসে চলতি মাসেরই তো আট তারিখ নুসরাত অন্তরা শোরুম উদ্বোধন করবে। আর রাকিবের ফুল টিম আত্মীয় স্বজনের সাথে নুসরাত অন্তরা ফ্যামিলি, রাকিব হোসেনের ফ্যামিলি সবার সাথে একসাথে মিট করতে পারবো। কতটা আয়োজন থাকতে পারে, তবে আমি বেশি চাচ্ছি না এত বলা বলি করা, কেননা আমি বেশি বললে না আমার ওই জিনিসটা হয়। জানি না যমুনা ফিউচার মার্কেটে আজও আমি অন্তরাদের ফুল ফ্যামিলির সাথে খুব কাছের মনে হয় যে যমুনা ফিউচার মার্কেট আর যাত্রাবাড়ি মনে হয় যে এতটা বেশি দূরে না, তারপরও আমি যাব যাব বলেও কিন্তু আমার যাওয়া হচ্ছে না। দ্বিতীয়ত আমার ভাগিনা ভাগ্নি সবারই কিন্তু ওইখানে ছোটখাটো বিজনেস আছে, যাব যাব ওই রকম আমি সময় করতে পারি না, যেহেতু আমার ছেলেরা মাদ্রাসায় পড়ে, ওদেরকে টাইম টু টাইম খাওয়ান দিতে হয়, দেখতে যেতে হয়, ওদের অনেক কিছু দরকার। ওই জিনিসগুলোর জন্য আমাকে প্রতিটা টাইমে রেডি থাকতে হয়, কখন যে ফোন আসবে, কখন যে মাদ্রাসায় যেতে হবে। আর সব মাধ্যে কিন্তু আমার এই চাওয়া পাওয়া বাইরে ঘোরাঘুরি এগুলো আমি আগে থেকে অনেক বেশি কমিয়ে দিয়ে ওই দিক থেকে নিজেরও চাওয়া পাওয়া বলতে কিছু সময় থাকে যেটা আমি সব সময়ের মতো বলেও ঠিক মতো দিতে পারি না সময়। তবে আমার ফ্যামিলির সাপোর্ট আছে বলে ইউটিউবে এতটুকু পর্যন্ত আমি ধৈর্য দিয়ে কাজ করা। আমার কাছে দূরের আপুদের জন্য ব্লগার নাসরিন সুমি এই চ্যানেল থেকে আমার সাদামাটা রান্নার আয়োজনটি তুলে ধরা। আমার অনেক আপুদের অনেকভাবে কথা বলা আছে, আপু এইভাবে ভিডিও মেক করো, ওইভাবে বলা, অনেকেই অনেক রকম করবে, তবে তুমি তোমার ক্রিয়েটিভিটি আয়োজন রান্না বান্নার মাধ্যমে ইতি তালা রাকিব হোসেন আবারও বিদেশ চলে যাচ্ছে, এই আয়োজনটি তুলে ধরার জন্য অনেক বেশি ভালো লাগা আয়োজন ছিল। যার কাছে যেমন লাগে, যারা যেভাবে ভিডিওটি দেখতে পছন্দ করছেন তাদের জন্য ভিডিওটি এই পর্যন্তই থাকলো। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন।